আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। সো আমরা ডিরেক্ট সমাধানে চলে যাই। এটা হচ্ছে একের আনসার, তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো যে তোমাদের কয়টা হয়েছে কিংবা তোমরা কত মার্কস পাবা। এটা হচ্ছে দুইয়ের আনসার, তারপর এটা হচ্ছে তিন নংয়ের আনসার, এটা হচ্ছে চার নংয়ের আনসার, এটা হচ্ছে পাঁচের ন্যারেশনের আনসার, এটা মিলায় নিবা তোমরা। তারপর এখানে ছয়ের আনসার হচ্ছে এটা, ছয়ের আনসার অপটি। সো এটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, মূলত চেঞ্জিং সেন্টেন্স তোমরা এখানে মিলায় নিবা দশটা। তারপর এখানে সাত কমপ্লিটিং সেন্টেন্স, এখানে তোমার রুলস যদি ঠিক থাকে সেম সেন্টেন্স হতে হবে যে বাধ্যতামূলক না, রুলসটা যেন ঠিক থাকে বা টেন্স যেন ঠিক থাকে সেই বিষয়টা লক্ষ্য করবা। আটের আনসার তো দেখাইলাম, নয়ের আনসার এটা হচ্ছে টেক কোয়েশ্চেনের আনসার, আর এটা হচ্ছে তোমার দশের আনসার, তারপর হচ্ছে এটা এগারোয়ের আনসার। সো এখানে ডব্লিউ রেড যে মানে রেড যে কিগুলা দিয়েছে তারা রেড মার্কিং, সেগুলোতে জাস্ট চেঞ্জ হয়েছে আর কি পাঞ্চুয়েশনে। সো আর এটা তো রাইটিং যেভাবে লিখছো সেই নাম, মানে তোমার নিজের যেভাবে লিখতে পারছো সেই অনুযায়ী মার্কস দিবে। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা। পরবর্তী সমস্ত update বোর্ডের সলিউশন পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। So please do subscribe and hit the bell icon. Allah Hafiz.